বাড়ির আঙ্গিনায় অনেকগুলা কচু গাছ আছে, এর মধ্যে লতি হয়েছে। আজকে দুপুরে রান্নার জন্য গাছ থেকে লতি উঠিয়ে নিচ্ছি। এই তো গাছ থেকে উঠে নিলাম লতিগুলা, এত লতি হয়েছে, এগুলা নিজেদের গাছের লতি। আজকে এগুলো রান্না করব, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করব, দেখতে থাকেন। তো রান্না করার আগে আমি এখন এগুলা ভালো করে ধুয়ে নেব। এগুলোর মধ্যে অনেক প্যাক কাদা আছে, দেখেন হাতের অবস্থা, এগুলো উঠাইতে যে কি অবস্থা হয়েছে। তো এখন এগুলা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
এই তো আমি সবগুলো লতি কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে সাথে নিচ্ছি আস্ত কয়েক কোয়া রসুন।
এই তো আমি লতিগুলা ধোয়ার পরে নিয়ে এসেছি, এখন কেটে নেব।
এখন এগুলো ভাজি করে নিব। রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজটা লাল হলে এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন ব্লেন্ডার করে রাখছিলাম। দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো।
দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, আর এখানে দিচ্ছি শুটকি, এগুলো কাসকি মাছের শুটকি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটার মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যাতে পুড়ে না যায়। মশলাটা কষানো হইলে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি লতিগুলা। এখন মশলার লতি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি যাতে লতিটা সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি এখানে লেবু এক টুকরো যাতে গলায় না ধরে। তো আমার রান্নাটা কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে।